স্বাগতম বন্ধুরা ঘরে বাইরের রান্নাঘরে। আজ ডিমের দো পেঁয়াজা শিখব। তো প্রথমে কড়াই গরম করে তাতে আমি দিয়ে দিয়েছি ডালডা। যারা ডালডা দিয়ে রান্না করতে চাও না তারা অবশ্যই সাদা তেলে রান্নাটা করো। এবার ডালডার মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ ও নুন। হলুদ ও নুনটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো ভাজতে দেবো। ও আর একটা কথা, ডিম সেদ্ধর গাগুলো আমি ছুরির সাহায্যে একটু করে চিড়ে দিয়েছি যাতে নুন ও মশলা ডিম সেদ্ধর ভেতরে যেতে পারে। ডিমগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে এগুলো তুলে নেব। এবার কড়াইয়ে বাকি ওই ডালডার মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। এটা যেহেতু ডিমের দো পেঁয়াজা, তাই দুবার কিন্তু পেঁয়াজের ব্যবহার হবে। যেমন প্রথমে আমি রাফলি কেটে রাখা পেঁয়াজ সাদা তেলে দিয়ে দেবো, আর ওদিকে খানিকটা চৌকো করে কেটে রাখা পেঁয়াজ আমি রেখে দিয়েছি, যেটা রান্নার দ্বিতীয় ধাপে আমি ব্যবহার করব। এবার পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে গেলেই তাতে দেব কয়েক কোয়া রসুন, বড় বড় করে কেটে রাখা টমেটো, আর আর একটা টমেটো আমি কেটে রেখেছি ছোট করে, যেটা রান্নার দ্বিতীয় পর্যায়ে ব্যবহার হবে। তারপরে দেবো একটা শুকনো লঙ্কা ও বেশ খানিকটা কাজু, আর দেব দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করেছি। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার ব্যবহার করতে পারো। এই সবকটা উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এতে দেবো সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর তাতে দেবো ধনে পাতা। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা পাত্রে ঠান্ডা হতে দেবো। এরপর কড়াই পরিষ্কার করে আবার গ্যাসে চাপিয়ে দিয়েছি। তারপর এতে আবারও বেশ খানিকটা ডালডা দেব। তোমাদের আবারও বলছি, তোমরা যারা ডালডা পছন্দ করো না তারা অবশ্যই সাদা তেলের ব্যবহার করো। এবার ডালডা গরম হলে একসঙ্গে পেঁয়াজ, টমেটো ও কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। আর আগের যে মশলাটা তৈরি করেছিলাম পেঁয়াজ, রসুন, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে, ওইটা ঠান্ডা হলে মিক্সার গ্রাইন্ডে একটু বেটে নেব। এইবার এই মশলাগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলেই সেই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। এবার ভালোভাবে কষানোর পালা।
ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে দেবো পরিমাণ মতন চিনি আর সামান্য জল। মশলা তো আগে থেকেই দিয়ে রেখেছি, সুতরাং এই পর্যায়ে আর মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। জল দেওয়ার পর গ্রেভিটা ফুটে উঠলে তার মধ্যে ডিমগুলো দিয়ে আবার বেশ খানিকটা ফুটতে দিতে হবে। ঝোল বেশ গা মাখা মাখা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো শাহি গরম মশলা আর কসুরি মেথি। এবার গ্যাস অফ করে এটা খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তারপর ধনেপাতা কুচি ও ফ্রেশ ক্রিম ছড়িয়ে রুটি বা নান রুটির সঙ্গে পরিবেশন করতে পারো। আর রান্নাটা খেয়ে ও খাইয়ে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজ তবে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রান্না নিয়ে।